তাজমহল এটা কি শুধুই প্রেমের এক প্রতীক, নাকি এই তাজমহলের দেয়ালের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর রহস্য যা এখন পর্যন্ত পৃথিবীতে কেউ জানে না? এটা কি একটি প্রাসাদ নাকি এক গোপন কবর ঘর? আর রাতের আধারে যখন পর্যটকরা ফিরে যায়, তখন কেউ হেঁটে বেড়ায় এই সাদা মার্বেলের ভিতরে। আজকের ভিডিওতে আমরা জানব তাজমহলের এমন কিছু গোপন রহস্য যা কোনো পাঠ্য বইতে লেখা হয় না। শাহজাহান এবং মমতাজ একটি চিরন্তন প্রেমের নাম। মমতাজের মৃত্যুর পর শোকগ্রস্ত সম্রাট 22 বছর ধরে তৈরি করলেন এই অমর স্মৃতিচিহ্ন তাজমহল, যা তৈরি করতে 20,000 শ্রমিক, হাজার হাজার হাতি আর কোটি কোটি টাকা ব্যয় করে নির্মাণ করা হয় এই তাজমহল। কিন্তু তাজমহল কি শুধুই ভালোবাসার প্রতীক ছিল, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে রয়েছিল? বন্ধুরা, তাজমহল সম্পর্কে অজানা কিছু তথ্য এই ভিডিওতে তুলে ধরা হয়েছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমাদের RN02-র রহস্যময় ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক রহস্যময় আরেকটি পর্ব। তাজমহলের ভিতরে একাধিক কক্ষ আছে যেগুলো আজও সিল করে রাখা হয়েছে।
প্রাচীন দরজাগুলো আজও খোলা সম্ভব হয়নি।
কেউ কেউ বলেন সেখানে শাহজাহানের গোপন গবেষণাগার ছিল।
এই দরজাগুলোর পেছনে
আবার কেউ কেউ বলে এই তাজমহল আগে একটি হিন্দু মন্দির ছিল, তেজমহালয় নামে। কিন্তু সত্যিই কি? তাহলে কেন ভারত সরকার এখনও কিছু দরজা খুলতে দেয় না?
অজানা রয়েছে।
স্থানীয়রা বলে রাতের তারা আর চাঁদের আলোয় সাদা কাপড়ে মোড়া এক মহিলাকে ঘুরে বেড়াতে দেখেছে। কারোর মতে এটা হলো মমতাজের আত্মা। আর পর্যটকদের কেউ কেউ ভিতরে ঘুরে বেড়ানোর সময় হঠাৎ ঠান্ডা বাতাস আর কান্নার শব্দ শুনেছে। কেউ আবার বলেছে ফোনের ক্যামেরায় ধরা পড়েছে কিছু অদ্ভুত ছায়া। তাহলে তাজমহলে কি আসলেই কিছু অতিপ্রাকৃত শক্তি রয়েছে? অনেক ঐতিহাসিক বলেন তাজমহলের নিচে একাধিক সুড়ঙ্গ আছে যা আগ্রার দুর্গের সঙ্গে সংযুক্ত। আবার কেউ কেউ বলেন শাহজাহান চেয়েছিলেন নিজের জন্য একটি ব্ল্যাক মার্বেলের তাজমহল, কিন্তু তার ছেলের হাতে বন্দী হওয়ায় সেই স্বপ্ন অপূর্ণ থেকে যায়।
প্রতিদিন হাজার হাজার মানুষ আসে, কিন্তু তারা কি জানে তাদের পিছনে দাঁড়িয়ে আছে এক অদৃশ্য চোখ? আজও তাজমহলের কিছু কক্ষ বন্ধ, নিরাপত্তা চরম এবং গবেষণার জন্য অনুমতি দেওয়া হয় না। তবে প্রশ্ন রয়েছে, কেন? তাজমহল কি শুধুই প্রেমের এক নিদর্শন, নাকি এক অজানা ইতিহাসের দরজা? আপনি কি মনে করেন তাজমহলে কিছু লুকোনো আছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই রহস্যময় গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।